তো আমরা এখন যাবো এনএসটিইউ। তো আমরা কালীদারা থেকে গাড়ি নিব অথবা রিক্সা নিব। আর সাইমন দেখেন, এ ভাই তুমি কার সাথে কলের কথা বলতেছো? অডিও কল কি পাঁচশো টাকা নিয়ে নাও? আর ভিডিও কল কত? ডেলি কত ইনকাম তোমার? বাচ্চারা মোবাইল ধরিও না, তো এটা বাচ্চাদের জন্য অনেক একটা সংকেত, যারা মোবাইল বেশি টিপেন তারা ধরবেন না। এখনো তারা এমন করতেছে। তো আমরা গাড়ি গাড়িতে উঠে বাকি কথা বলবো। তো আবারও চলে এসেছি রিক্সায়, গাড়ি ভাড়া মাত্র ষাট টাকা, বেশি না মামা। তো সাইমনের কি জানে আটকে গেছে সেটা নিয়ে অনেক গুতাগুতি করতেছে।
টাকা দিয়েছে।
তার অনেক ধন সম্পদ টাকা আটকে গেছিল প্যান্টের সাথে।
সুন্দর সুন্দর মাল দেখা
তো গাইজ দেখতে পাচ্ছেন রায়হান শুধু চোখ অন্য যায়। তুমি ভালো না, তুমি না মৃত্তিকার প্রতি আসক্ত। তাহলে সাইমন আপনি কি কিছু বলবেন? তো সাইমন অনেক খারাপ মানুষ, সাইমন অনেক খারাপ মানুষ।
সবাই মুখে একই কথা, সবাই মুখে এক কথা।
আমি একটু ব্যাক সাইডের ভিউ দেখাই। সে কালীতারা বাজারের ভিতরে। মা জাগে না নাম কি?
তো নিচে নোভা প্যালেস,
কি প্যালেস?
নোভা,
Nova palace.
যে একটা বুড়া বেটির নাম।
তো নোভা প্যালেস খুঁজতে গিয়ে আমরা নোভাকে পেয়ে গেছি।
মামা আমার সাথে গেলে মামা
তো নিচের নিচের যে মানুষটা ছিল উনি হলেন নোভা।
মামা ও দেখতে দেখুন
সাইমন কি কি মনে হয়? তো সাইমন অনেক লয়াল। এ তোর মনে এনেছি না বেটা, ব্যাক ব্যাক। তো অর্ডার ভিতরে দুইটা ফেলবো। সাইমন কথা কস না কি, কথা কস না কি, কি তো কথা কও, কথা কথা কও।
তোমরাই দেশের ভবিষ্যৎ।
ওকে কাট, এখানে কাট। পরিবেশটা অনেক সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়েছি?
তিনজন, আমরা তিনজন।
চা খাবে ঢেলে দি।
এই আমরা দুই তিনজন।
আমরা এক দুই তিনজন। মা পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মামা
গাইজ অবশেষে আমরা চলে এসেছি। তো আমাদের সাইমন
গান বাড়িয়ে দিয়েছে।
আমাদের সাইমনের অবস্থা দেখেন, তার অনেক ফাড়া because.
গান দেখো দেখো এবার দেখো বাচ্চা মাল হয়ে তারা টেনশন করে, তুই গান করে টেনশন কর।
আর আমাদের সাইমনরে দেখেন। সাইমন তোমার ফাড়া ফাড়া ফাটি রয়েছে কেন সাইমন? জাতির উদ্দেশ্যে কিছু বলো।
হুম হুম কথা কষ্ট কথা কষ্ট যেটা যেটা কথা কষ্ট।
হ্যাঁ সাইমন, সাইমনের মুখে কিছু আটকে আছে, সে অনেক অনেক কষ্ট করে মুখে নিয়েছে রাত ভরে।
গাইস আমাদের পিছনটা গেছে পাঠি, খুব ভয় লাগে। আমরা এখান দিয়ে আসলে কথা কি আমরা লুকায় আসছি আর কি, পালাই। তাহলে যেটা আমাদের লগের যেটারও ফাটি যায়, যেটা
হ্যাঁ
তোমরা দেশের ভবিষ্যৎ, আর দেশের ভবিষ্যৎ যদি এরকম হয় তাহলে দেশ পুরা
রাহান, আমাদের রাহান শুয়ে আছে।
অনেক করে ফেলেছি। রায়ন রায়ন পুরো অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে করতে করতে।
ছি, তোদের দুই, হ্যাঁ
থাক থাক।
তো কিছু বলেন কিরকম
ও মানে খুবই দুর্বল, একটু নিতে যাই ও মরে গেছে।
তোমার কেমন লাগছে?
ভাই সাইমনে দিয়ে আর ব্যথা হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছি আমি, কিন্তু সে টায়ার্ড হয়নি।
ও শিট। তো জাতিকে বলতে চাই, সমকামিতা থেকে মুক্ত থাকুন, স্বাস্থ্য থাকুন এবং সাবধান থাকুন। তো গাইস আসছে যে অনেকক্ষণ হয়েছে, কিন্তু আমার বন্ধুগুলার ছবি তোলাই শেষ হয় নাই। কি ছবি তুলতেছে ভাই, এত ছবি তুলে কি করবা, কাকে দিবা ছবিগুলা?
নিজের নিজের ইয়ের ভেতরে মোড়ে ঢুকে রাখবো।
তোমার বউকে
তো গাইস দেখতে পাচ্ছেন কতটা অশ্লীল হতে পারে। এইসব মানুষ থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সেক্সি থাকবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এক ঘন্টা হয়ে গেছে, তাদের এখনো ছবি তোলা শেষ হয় নাই। তুলতে আছে, তুলতে আছে, তুলতে আছে, আর মাঝখানে আমি দেউলিয়া, আমি শুধু বসে বসে তাদেরকে দেখতাছি। গাইস অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করলাম, আমাদের বন্ধুর হুম ছবি তোলা, হ্যাঁ
ওই বাড়া বাড়া,
তো আমি আসছিলাম আমি আসছিলাম আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, সে আমাকে এটা দিয়েছে, এটাকে আমি খুব
আমাদের ছবি তোলার তো অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরির পরে অবশেষে তাদের ছবি তোলা শেষ হলো। এখনো হয় নাই, তারা এখনো তুলবে, আর আমি দেউলিয়ার মতো শুধু তাদের দিকে তাকাই থাকবো। এই ছবি তোলা শেষ হয়েছে।
এ ছেলেটা আমার হাত ভাঙিয়ে দিচ্ছে।
তো গাইজ আমার সাথে বেয়াদবি করলে, বাবার সাথে বেয়াদবি করলে এমন হাত ভাঙ হাত ভাঙি সোজা করতে হয় ছেলেদের। সাইমন, হুম তোমার ভাতিজার হাত ভাঙছে যে তোমার কিছু বলার আছে?
না, এটা খুবই ভালো করেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কোনো দরকার ছিল? হ্যাঁ
হুম থাক, তো এখানে স্কিপ। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে বের হয়ে যেতেছি, হালকা একটু ঘোরাফেরা করে আর একটু বের হয়ে যাব।
আচ্ছা শোনো, তুমি এখানে আসো নাই সেটা ঠিক আছে, কিন্তু এভাবে বলে না যেভাবে নতুন আসছো, আমরা তো এখানে পার্মানেন্ট, আমাদের
নতুন আসছে, নতুন আসছে।
আপনি কয়দিন ধরে আছেন এখানে?
আমাদের আসতে এখানে অপমান বলিও না।
এরে সানলাইট, সানলাইট পড়ে গেছে।
এখানে আমরা মানে দুই বছর ধরে এখানে পড়াশোনা করতেছি, যদি আমরা এখানে পাশ করতেছি না,
হুম
ওরে এই মেন জায়গা যাচ্ছে,
হ্যাঁ,
এটা খাওয়া কোনো।
এই মেন জায়গা যাচ্ছে।
এই বেহেনচোদ আমাদের এই ব্লকের ভিতরে শুধু আবল তাবল কথা কয়।
এই মেন জায়গা একটা জায়গা আছে।
তো গাইজ অবশেষে আমরা বের হয়ে গেছি। আমার পাশে আসে রায়হান, এই আর সাইমন দেখেন কি করতেছে সামনে বসে বসে।
জ্যাঠা জ্যাঠা জ্যাঠা।
তো আজকের জন্য এখানে শেষ, আল্লাহ হাফেজ। দেখা যায় না সানলাইটে।